চুলকানি বা যৌনাঙ্গের চুলকানি সব থেকে কার্যকরী ক্রিমটির নাম হচ্ছে নিওস্টেন ক্রিম। এই ক্রিমটি বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটি 20 গ্রামের একটি টিউব এবং প্রতি গ্রাম ক্রিমে রয়েছে ক্লোট্রিমাজল ভিপি 10 মিলিগ্রাম। এবার আসুন জানি নিওস্টেন ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে আক্রান্ত স্থান ক্ষারমুক্ত সাবান এবং পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন এবং শুকিয়ে নিন। তারপর এই ক্রিমটির পাতলা প্রলেপ ক্ষতস্থানে প্রতিদিন 2 থেকে 3 বার লাগান এবং আলতোভাবে ঘষে নিন, অথবা একজন ডাক্তারের পরামর্শ অনুসারে ব্যবহার করুন। মনে রাখবেন, চুলকানি দূর হয়ে যাওয়ার পরেও প্রতিদিন 1 থেকে 2 বার করে 1 মাস পর্যন্ত ক্রিমটি ব্যবহার করবেন। সবচেয়ে ভালো ফল লাভের জন্য নির্দেশনা মেনে চলুন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত চিকিৎসা অব্যাহত রাখুন। রোগের বিস্তৃতি এবং অবস্থানের উপর নির্ভর করে চিকিৎসার মেয়াদকাল কম বেশি হতে পারে। আর নিওস্টেন ক্রিমে কোনো গন্ধ নেই, আর এটা সহজেই ধুয়ে ফেলা যায়, আর এতে কোনো দাগ পড়ে না। আর এই নিওস্টেন ক্রিমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বাহ্যিক ব্যবহারে এটার কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। তবে কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, এই ক্রিমটি ব্যবহারে হালকা জ্বালাপোড়া হতে পারে, তবে সেটা মোটেও কষ্টদায়ক নয়। যৌনাঙ্গে চুলকানো প্রতিরোধে এই ক্রিমটি ব্যবহারের পাশাপাশি কিছু নিয়মকানুন মেনে চলতে পারেন। তা হচ্ছে অতিরিক্ত সুগন্ধিযুক্ত টিস্যু বা রঙিন টিস্যু অথবা অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান যৌনাঙ্গে ব্যবহার করা যাবে না। ভেজা কাপড় পরে বেশিক্ষণ থাকবেন না। ক্লোরিনযুক্ত সুইমিং পুলে সাঁতার কাটলেও চুলকানি হতে পারে, তাই সুইমিং পুলে সাঁতার কাটা থেকে বিরত থাকতে হবে এবং যৌনাঙ্গ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। সহবাসের সময় কন্ডম ব্যবহার করুন এবং সহবাসের পর যৌনাঙ্গ ভালো করে ধুয়ে ফেলুন এবং মাসিকের সময় অপরিষ্কার কাপড় ব্যবহার না করে প্যাড ব্যবহার করুন এবং নিয়মিত গোসল করুন। এরকম কয়েকটি নিয়ম মেনে চললে এবং ক্রিমটি ব্যবহার করলে এই অস্বস্তিকর চুলকানির থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। নিওস্টেন ক্রিমের দাম মাত্র 45 টাকা। এটি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসির দোকানে পাবেন। ক্রিমটি ব্যবহার করার আগে কার্যকারিতা ও ব্যবহার বিধি পরিচিতি পত্র দেখতে পারেন এবং একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ক্রিমটি ব্যবহার করতে পারেন। নিওস্টেন ক্রিম সম্পর্কে আজকে ছিল এই পর্যন্ত। এই ক্রিম সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতে আপনি যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।